এটা তুলে দাও, একটু তুলে দাও যোগুদা।
একটা 7-8-এর মাল খুলে গেছে।
7-8-এর মাল একটা খুলে গেছে। নমস্কার দর্শক বন্ধু, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে খামারগাছি তাল পুকুর, খামারগাছি Muktarpur tal pukur। আজকের প্রথম দিন ছিল এই পুকুরের। এই পুকুরে কী রেজাল্ট আমি প্রতিটা নেট দেখিয়েছি, প্রতিটা সিট নাম্বার বলে এবং টাইম বলে। কিছু সিট উঠে গেছে, 15-16টা সিট আছে হয়তো, আমি কাউন্ট করিনি পুরো। সে আপনারা নেট দেখলে বুঝতে পারবেন কী রেজাল্ট। নেট দেখে আপনারা ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারবেন। আপনারা আসা না আসা টোটালটাই আপনাদের উপর নির্ভর করে। আজকে কী রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরেছি, সঠিক সিদ্ধান্ত আপনারাই নিতে পারবেন, কারণ আপনাদের পয়সা খরচা হচ্ছে, আপনাদের পরিশ্রম হচ্ছে। আমি এটা বলি, সত্যি কষ্ট হয়। আপনারা দেখবেন সব নেট দেখে সিদ্ধান্ত নেবেন সঠিক, আপনি আসবেন কি আসবেন না, আসা না আসাটা পুরোটাই আপনাদের উপর নির্ভর করে, আমার উপরে নয়। আজ মাছ খাইনি, দু একটা সিটে মাছ পেয়েছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি নেট দেখিয়েছি প্রতিটা। তো দর্শক বন্ধু, ভিডিওটা দেখতে থাকুন। একদিনের একটি পাসের মূল্য 5000 টাকা, কম বেশি কিছু নিয়েছে, সেটা আমি মালিককে জিজ্ঞাসা করে দেখছি কত কি কার কাছ থেকে কম নিয়েছে জানতে পারি, আপনাদের সেই ইনফরমেশানটা দিয়ে দেবো। পুকুরটি খোলা থাকবে আজ থেকে টানা 4 দিন, তারপরে থাকবে সপ্তাহে 3 দিন, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার, সপ্তাহে 3 দিন খোলা থাকবে। যদি আপনারা আসেন, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো দর্শক বন্ধু, দেখতে থাকুন ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিটা নেট দেখিয়েছি, অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। আর যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের খোঁজখবর পাওয়ার জন্য। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকবেন, টাটা। এই দাদারা হলদিয়া থেকে এসছেন, খামারগাছি Muktarpur তালপুকুরে। 1 নম্বরে বসেছেন আপনাদের। আপনারা পাননি বলছেন, একটা পেয়েছেন। কীরকম সাইজ? ছোট। 1 নম্বরে দাদারা একটা ছোট পেয়েছে, আর নেট দেখালাম না। আর 2 নম্বরে বোধহয় একটা পেয়েছে নাকি? অন্য উঠে গেল, 2 নম্বর উঠে গেছে।
2 নম্বর উঠে গেছে, 2 নম্বর উঠে গেছে, 3 নম্বরও এই উঠে গেল,
আচ্ছা, ও 3 নম্বরে উঠে গেছে।
4 নম্বর আসেনি, 4 নম্বর আসেনি, 5 নম্বরও উঠে গেছে।
এখন বাজে 4টে। দাও শান্তদা মুখটা একটু দেখিয়ে, অনেকদিন দেখাইনি তোমাকে, তুমি দেখতে এসছো। এই দাদারা 6 নম্বরে বসেছে, কি আছে একটু দেখি নেট। ও না, এটা কত নম্বরের? 6। 6 কটা আছে?
পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আছে এই সাইজ। এখন বাজে 4টে। কত নম্বর সিট দাদা আপনাদের? 6 নম্বর না? এটা 6 নম্বরের নেট দেখালাম। এই দাদা এটা কি আপনাদেরই নাকি?
না, ওটা হচ্ছে 7 নম্বর।
কার্তিক দা 7 নম্বর, 4টে বাজে এখন। কটা হয়েছে কার্তিক দার? দুটো, আর ছোটো ছোটো দুটো তিনটে আছে, আড়াইখানা বলছে। কোথায় কার্তিক দা? তো ওইখানে এই সিটে।
লেজ গরম হয়ে গেছে।
এই যে কার্তিক দা বসেছে, এই যে দাদা, এই যে দাদা, এই যে টোপ, এই যে নেট। এটা ক নম্বর নেট? 8 নম্বরে। কটা পেয়েছে কার্তিক দা? দুটো। কি করে দেখবো, একটু টানবে?
হ্যাঁ, তুমি নিজে নিজে দেখে নাও। লোক নেই বলো আমাদের 8 নম্বরে লোক নেই।
দুটো। 8 নম্বরে একটা রুই একটা কাতলা, দুটো রুই আছে, দুটো রুই একটা কাতলা। এটা কত? 8 নম্বর সিট, তাই তো? 4টে বাজে। এই যে শিকারিদের দেখে নিন সবাই। কই এই যে একটু ভালো আছে তো দাদা?
এই যে চলে যাচ্ছি,
মুখটা দেখাই পরিষ্কার করে আগে।
আমার ভিডিও তো উঠেই যাচ্ছে শুধু তোমার মনে।
এই যে এটা ক নম্বরের?
এই যে
একটু তোলো না উপরের দিকে, দেখতে পাবো না, কারণ নেটই দেখতে পেলাম না ঠিকভাবে।
মাছ নেই কিন্তু
কটা আছে? এই দাদারা তিনটে পেয়েছে। তিনটেই কাতলা নাকি? না একটা রুই আছে?
কাতলা আছে।
দুটো রুই একটা কাতলা। এটা কত নম্বর সিট? 9 নম্বর। 4টে রেজাল্ট, 4টে বাজে, দেখে নেবেন। হ্যাঁ ঠিক আছে। এটা কত নম্বরের? 11 বাজে 4টে। দাদারা বলছে একটা পেয়েছে। এই যে নেট, আর তুলে দেখালাম না, তুলবো বলে তুলবো, কারণ শিকারিরা দেখবে তো, না দেখলে বলে নেট দেখালো না। এই যে দাদারা একটা পেয়েছে, দেখুন, আর একটা ছোট, কি সাইজ দেখবে। এই তো তোলা এরকম মুশকিল, থাক ফালতু দিয়ে তুলে কষ্ট নেই। খারাপ না সাইজটা, খারাপ না, বেশি হবে। এর তো আছেই, ডাক্তারবাবু আছেন। কত নম্বর সিট আপনাদের? 14 নম্বর সিট।
15 15 15।
15। 15 বাজে এখন 4টে। দাদা টোপ বানাচ্ছে, নেটে কি আছে, কটা পেয়েছেন বললেই হবে না। একটা ছোট। দাদা এই যে ওই যে নেট দেখা যাচ্ছে।
17 নম্বর কি খবর দাদা রেজাল্ট?
18 নম্বর না খালি মাঝখানে।
18 পেয়েছেন? একটাও পেয়েছেন? নেট ভেজেনি নাকি? এইটা নেট নাকি আপনাদের?
না,
না, ওটা নেট না। এই যে এই যে এই যে নেট দাদা, নেট ভেজেনি। 4টে বাজে।
সিট সব চলে গেছে অর্ধেক।
দাদা কত নম্বর সিট?
20 নম্বর।
20 নম্বর সিটের নেট দেখাবো, 4টে বাজে। এই যে 20 নম্বর।
মুখ খুলে দেখাও মুখটা।
হ্যাঁ, মশাই নেট, একদম ঠিক বলেছে। কটা পেয়েছেন বলুন একবার?
চারটে।
দাদা 4টে পেয়েছে। 20 নম্বর,
তিনটে মোটা, একটা
ভালো সাইজের 4টে। 20 নম্বর সিট তাই তো? 4টে বাজে এখন। এই দাদারা বসেছেন। কীরকম সাইজের হবে এগুলো?
তিনটে পাল্লার।
পাল্লার তিনটে পাল্লা, তিনটে পাল্লা, একটা 2 আড়াই। আমার আইডিয়া নেই, আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম। ঠিক আছে দাদা, দেখলাম।
না পাল্লা।
এটা 21, 21 নম্বরের নেট দেখাবো।
হ্যাঁ এটা একটু
4টে 5। কটা আছে দাদা?
গুনুনি তো
গোটা দশকে বেশি হবে নাকি?
ওরামি হবে।
একটু তোলা যাবে না একটু?
ওকে পুরো তোলা যায়, পুরো তলায় ঘাস জাল লেগে আছে, ছিঁড়ে যেতে পারে। একটুখানি বেলায় তো তুলবো, দেখে নেবেন না, বুঝলে?
উত্তম দা, এই দাদার নাম মুখস্থ হয়ে গেছে আমার।
হ্যাঁ একবার এনাকে তুলুন ভালো। হ্যাঁ ভালো।
তাকান
আমাদের বাচ্চাটা মুখটা ভালো করে।
আপনারা সবাই তাকান।
এই তো কুন্তিঘাট, এখানে টিকিট কাটে রেলওয়ে বাবু।
একটু নেটটা 22 নম্বর নাকি দাদা? 23 নম্বর নেট দেখাচ্ছি। 4টে 10। তোলা যাবে না মনে হচ্ছে। কটা আছে? 8টা আছে না? পাল্লা আছে নাকি? পাল্লা আছে। 8টা পেয়েছে দাদারা। 23 নম্বর, কালনা থেকে তাই তো? দাদা কালনা থেকে এসছেন। একবার মুখটা একটুখানি দেখিয়ে দিই দাদাকে। এই যে দেখুন দাদা কালনা থেকে এসছে, 8টা পেয়েছে। 22 না 23 আপনাদের? 23। ঠিক আছে। 24 নম্বরের 25 নম্বরের নেট দেখাবো। এই যে দাদা বসে আছে আমাদের হিরো, একটু দেখাও না। 4টে 10, আমি তো তুলতে পারবো না, একটু তোলো। 4টে 10 বাজে। কটা আছে?
আছে 7-8টা আছে।
এই যে জগুদার সিটের এটা পুরোটা নেওয়ার জন্য ছোট করে দিলাম একদম। এটা পাল্লা নাকি?
হ্যাঁ এটা পাল্লা সাইজ।
এটা পাল্লা আছে।
3.5 মাল আছে, 3 3.5।
জগুদার মাছ এটা। 4টে 10 হয়েছে বেলা। ঠিক আছে। ওর
দেখানি যাবে না, খুব অবস্থা খারাপ।
কটা পেয়েছে বললেই হবে দাদা। একটা। কত নম্বর সিট? 26, 27 নম্বরের একটা। এই যে নেট, দাদা একটা পেয়েছে বলছে, দাদা বলছেই না কিছু।
বলা যাবে না, ওই জন্যই তো।
দাদা তোমাদেরটা একটু দেখাও এবার বেলার শেষে। তোমাদের কত, 29 নম্বর না? 29 নম্বর তোমাদের, একটু দেখাও না।
এসব কথা দেখিয়ে দিন।
এই যে দাদা 29 নম্বরের রেজাল্ট কি দেখাবো, 4:10 এখন। এই যে দাদা একটু তুলেই ফেলুন না, দেখি সাইজগুলো ভালো আছে। কটা আছে? 4টে না? একটুখানি তুলুন না, দেখা যাচ্ছে না, জলেই রয়েছে তো, একটুখানি তুলুন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। 4টে বড় আছে, ছোট আছে নাকি? এটা 29 নম্বরের, 4:10 বাজে। যা রেজাল্ট আপনারা নেট দেখে বুঝতে পারবেন।